আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Daily news 24 আজকের সংবাদ। আমি মোহাম্মদ বদিউজ্জামান। আজ 5ই আগস্ট ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের হাত থেকে এই দিনের স্বাধীনতা উদ্ধার করল এই দেশের সাধারণ জনগণ। 5ই আগস্ট ইতিহাসের পাতায় এক গুরুত্বপূর্ণ অধ্যায়। জুলাই গণ অভ্যুত্থানের বার্ষপূর্তি দিবস উপলক্ষে 5ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান হিসাবে সরকারি ছুটি ঘোষণা করা হয়। এছাড়া শেখ হাসিনা দুর্নীতি মামলা বিচার শুরু হয়। গাজীপুর জেলায় মাওনা চৌরাস্তায় গণসমাবেশ উদযাপিত হয়। জুলাইয়ের স্বাধীনতাকামী শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে ও স্বাধীনতাকামী যোদ্ধাদের সম্মানে জানিয়ে বক্তব্য দিলেন গণ অধিকার পরিষদের সহসভাপতি মোহাম্মদ মনির মোল্লা।
এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড হচ্ছে গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি ভিপি নুরুল হক নূর। যে ভিপি নুরুল হক নূর গ্রেপ্তারকৃত অবস্থায় আদালতের সিঁড়িতে দাঁড়িয়ে বলেছিলেন 90% এই স্বৈরা শাসকের দল পড়ে গেছে এবং বাকি 10% আমরা সবাই ঐক্যমত হয়ে ধাক্কা দিলে এই স্বৈরা শাসকের দল পড়ে যাবে এবং বাংলাদেশ থেকে বিতাড়িত হবে স্বৈরা শাসকের দল। আমরা সেই ধারাবাহিকতায় গণ অধিকার পরিষদের রাজনীতি এবং সংগ্রাম আন্দোলনে অংশগ্রহণ করেছি এবং স্বৈরা শাসকদের পতন করতে সক্ষম হয়েছি। সারা বাংলাদেশে জামাত, বিএনপি সহ গণ অধিকার পরিষদ এবং অন্য অন্য বিরোধী দলের রাজনীতিবিদরা ঐক্যমত হয়ে এই দেশ থেকে বিতাড়িত করেছে এবং আওয়ামী ফেসিবাদী এমন একটা কায়দায় এ দেশকে রাষ্ট্র পরিচালনা করেছে, তাদের স্বার্থ হাসিল করার জন্য সাধারণ জনগণ থেকে শুরু করে মোল্লা মুসল্লি এবং আলেমদের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়েছে এবং লাস্ট সময়ে এসে যখন ছাত্রদের আন্দোলন শুরু হয়, সেই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে নির্ভীকে লক্ষ লক্ষ নিরস্ত্র ছাত্রদের উপরে তাদের বাহিনীদেরকে নিয়ে ঝাঁপিয়ে পড়েছে, অসংখ্য ছাত্রদেরকে নিহত করেছে। এই মাওনা চৌরাস্তা ফ্লাইওভার উপরে থেকে শুরু করে নিচ অবধি এখনো পর্যন্ত এই ছাত্র জনতার রক্তে লাল হয়ে আছে। এখন আমাদের ছাত্র ভাইদের রক্ত এই মাওনা ফ্লাইওভার থেকে শুরু করে সারা বাংলাদেশের মাটি থেকে এখনো শুকায়নি। এতটাই নির্মম এই নির্যাতন করেছে ফ্যাসিস্টের দল, যেখানে আলেম সমাজ ইসলাম প্রচার করার জন্য তারা বিভিন্ন জায়গায় মাহফিল করেছে এবং সেই মাহফিল থেকে কেন্দ্র করে বিভিন্ন আলেমদেরকে অন্যায়কৃতভাবে গ্রেপ্তার করে তারা জেলে ভরে রেখেছে এবং আয়নাঘরে বন্দি করে রেখে তাদেরকে নির্যাতন নিপীড়ন করেছে। আমরা সবসময় এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি, নির্যাতনের বিরুদ্ধে কথা বলেছি, নিপীড়নের বিরুদ্ধে কথা বলেছি। ইনশাল্লাহ পৃথিবীতে যতদিন বেঁচে থাকব ততদিন পর্যন্ত ন্যায় এবং নিষ্ঠার সাথে রাজনীতি করব এবং গণ অধিকার পরিষদ সবসময় স্বচ্ছ পরিষ্কার রাজনীতি করে, খেটে খাওয়া মেহনতি মানুষের কথা বলে এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। যে কোনো অন্যায়কে আমরা প্রতিবাদ করি এবং প্রতিহত করি। বিগত বছরে যারা এই বাংলাদেশে শাসনামল চালিয়েছে আমরা তারই তাবেদারিতে ছিলাম, তবে এখন বিগত এক বছর হয়েছে। আজকে এই 5ই আগস্টের কথা যদি আমরা বলি, গত বছর এই 5ই আগস্টের কথা যদি আপনাদেরকে বলতে চাই, এটা বলার মতো মাঝে মাঝে ভাষা হারিয়ে ফেলি, কারণ এতটাই নির্মম জঘন্য এই 5ই আগস্ট ছিল যা আপনাদেরকে বলে বোঝানোর মতো সামর্থ্য আমার ক্ষুদ্র মানুষের নাই। এই বাংলাদেশে এতটা নির্ভীক নির্যাতন নিপীড়ন সহ্য করার পরেও আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, ভবিষ্যতেও রাজপথে থাকব। তবে একটা কথা বলতে চাই, বাংলাদেশের মাটিতে নতুন করে যেন কোনো ফ্যাসিস্ট এবং স্বৈরা শাসক জন্মগ্রহণ না করতে পারে। আমরা চাই বাংলাদেশের মানুষ ভদ্র, নম্র এবং স্বচ্ছ রাজনীতি পছন্দ করে। আমরা চাইব নতুন করে যারা এই বাংলাদেশের সরকার গঠিত করবে এবং রাজনীতি করবে, দেশ পরিচালনায় অংশগ্রহণ করবে, আমরা চাই সেই মানুষটা সৎ এবং নীতিতে আদর্শতে তারা দেশ পরিচালনা করুক এবং তাদের যত ধরনের সহযোগিতা এবং সহযোগিতা লাগবে আমরা গণ অধিকার পরিষদ করেছি বিগত বছরে এবং ভবিষ্যতেও করব। আমরা গণ অধিকার পরিষদের রাজনীতি রাজনীতি করে মানুষের মন জয় করার জন্য রাজনীতি করি এবং আগামীতে সংসদীয় নির্বাচনে 300 আসনে প্রার্থী দিয়ে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সরকার গঠন করার লক্ষ্যে রাজনীতি করছি। আমরা আছি গণ অধিকার পরিষদের সাথে, বিপিনুরের সাথে, রাশেদ ভাইয়ের সাথে। আপনারা গণ অধিকার পরিষদে আসেন, দেখেন, বোঝেন গণ অধিকার পরিষদ কতটা মেহনতি মানুষের পক্ষে রাজনীতি করে এবং অধিকার প্রতিষ্ঠিত করার জন্য সবসময় লড়ে যাচ্ছে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
মনির মোল্লা ভাই, আপনাকে ধন্যবাদ। আগস্ট থেকে আগামী জাতি বিবেক জন্ম দিবে এক নতুন বাংলাদেশ এবং এই বাঙালি জাতির মেধাশূন্য থেকে মুক্তি পাবে। এটাই 5ই আগস্টের স্বপ্ন। আপনারা দেখছিলেন Daily news 24। আজকে এখানেই সমাপ্ত।